হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো ডায়েরি কভার বানানো। তোমরা অনেক দিন থেকেই বলছিলে কি দিদিভাই ডায়েরি কভারটা বানানো দেখাও, আর এটা কিন্তু খুবই প্রয়োজনীয় আমাদের টেলারদের মানে পক্ষে তো খুবই প্রয়োজন, এবং যারা স্কুলের স্টুডেন্ট আছে তাদের জন্যও কিন্তু খুব প্রয়োজন। মানে পেনটা তোমরা হাতের কাছে রাখতে পারবে। আমি যেমন ইঞ্চি টেপ, পেন, মার্কার, এগুলো স্কেল, ছোটো একটা স্কেল তুমি এখানে রাখতে পারো পকেটে। আর ডায়েরিটার সাথে, মানে ডায়েরিটার সাথে সবসময় তোমার এগুলো সঙ্গে থাকবে, তাহলে কি হয় খুব ভালো হয়। তো এই কভারটা কিন্তু ইউজ করা যায় এবং ধোয়াও যায়। দেখো এভাবে খুলে নিতে হবে। তো যেহেতু তোমরা কভারটা বলেছো দেখাতে, তাই আমি খুলে রাখলাম। আর এই যে ডায়েরিটা, এই ডায়েরিটা কিন্তু আমার একটা স্টুডেন্ট আমাকে দিয়েছিল, তো ওর ওই কারণে আমি স্মৃতি করে রাখার জন্য আরও কভারটা বানিয়েছিলাম, যাতে আমার ডায়েরিটা কোনো রকমভাবে কোনো খারাপ না হয়ে যায়। তো দেখো এই জন্য আমি দুটো কাপড় নিয়ে নিয়েছি। এবার এটার না মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। প্রথমে আমরা লম্বার মাপটা নিয়ে নিলাম। এবার দেখো চওড়ার মাপটা এইভাবে নেব, মানে ভেতর দিক থেকে আড়াই ইঞ্চি মতো রেখে এইভাবে আমরা পুরো রাউন্ডের মাপটা একদম এ মাথা থেকে ও মাথা পুরোটাই নিয়ে নেব। আর এই সাইডেও কিন্তু ভেতর দিকে এরকমভাবে মেজারমেন্টটা নিয়ে নেব। তো আমার কুড়ি ইঞ্চি আসছে, তো তোমাদের যার যেটা মাপ আসবে সে সেরকমভাবে নিয়ে নেবে। দেখো ভেতরে আমি একটা আলাদা কাপড় দিয়েছিলাম, আর লাইলিন কিন্তু অবশ্যই দিতে হবে ভেতরে। এখানে চাইলে তোমরা কাপড়ের ভেতরে যে স্পঞ্জগুলো থাকে সেগুলো দিতে পারো, তাহলেও বেশ ভালো হয়। তো যাই হোক, এখানে আমি শুধুমাত্র লাইলিন দিয়ে করব। তো দেখো এখানে আমরা লম্বাটা নিয়ে নেব। তো লম্বা হচ্ছে আমার দেখো সাড়ে নয় ইঞ্চি, তো আমি সাড়ে দশ ইঞ্চি নেব, কারণ হাফ ইঞ্চি করে আমাকে সেলাই করতে হবে, তার জন্য সাড়ে নয় মানে এখানে আমি একটু বেশি করে নিয়ে নিলাম, পরে আমরা এখানে কাট করে নিলাম। আর লম্বাতে কিন্তু একুশ ইঞ্চি নিয়েছি, কারণ আমাদের হাফ ইঞ্চি করে সেলাই যাবে। তো লাইলিনটাও সেম একই রকমভাবে কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। এবার কি করব দেখো, মেন যেই কাপড়টা রেখেছি আমরা সেটার ওপরে লাইলিনটাকে বসিয়ে দিলাম। এবার হাফ ইঞ্চি ধরে ধরে পুরোটাকেই সেলাই করে নেব। মাঝখানে শুধু একটু জায়গা ফাঁকা রাখবো, সেটা দিয়ে আমরা এটাকে বের করব। তো দেখো আমার পুরোটা সেলাই হয়ে গেছে। এবার এটা থেকে আমরা বের করে নেব। এটাকে উল্টে নিলে কি হবে, এই জিনিসটা আমাদের আর ধারে কোনো রকম সেলাই করতে হবে না। তো এইভাবে করে নিলাম। এবার কি করবে তোমরা, সুন্দর করে আয়রন করে নেবে, তাহলে এটা খুব মানে বসে যাবে একদম সুন্দর। দেখো আমি আয়রন করে নিয়েছি। এবার যেই কোণটা আমাদের ফাঁকা আছে সেটা তোমরা কিন্তু সেলাই করে নেবে। তো একবার এটাকে আমরা এবার কি করব, ডায়েরিতে দেখো বসিয়ে নিচ্ছি। তো একদম পারফেক্ট মাপ একদম করতে হবে, কিন্তু এখানে একটু কম বেশি করলে কিন্তু হবে না, একদম পারফেক্ট মাপ করতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। তো এইভাবে আমরা কভারটা করে দেখে নিচ্ছি এবং মার্ক করে নেব কি কতটা আমাদের এখানে সেলাই করতে হবে। তো এখানে দেখো আমরা মার্ক করে নিলাম, দুই সাইডে এইভাবে কিন্তু আমরা মার্ক করে নেব। খুবই সহজ এবং খুব সুন্দর। তোমরা কিন্তু কাউকে যদি গিফট দাও, তো এইভাবে যদি কভারটাকে সুন্দর করে সাজিয়ে একটা ডায়েরি গিফট করো, তাহলে সেও কিন্তু খুবই খুশি হবে। তো অবশ্যই তোমরা ট্রাই করবে। আমি কিন্তু বইয়েও লাগিয়ে দিয়েছি, যেমন আমার ছেলের বইয়ে আমি কিন্তু এরকম করে কভার করে দিয়েছি। যেমন ডিকশনারি এরকম টাইপের বই যেগুলো আমাদের সব সময় দরকার না হলেও কিন্তু ওটা অনেক দিন পর্যন্ত দরকার হয়, তো সেই সব বই বা কোনো রকম গল্পের বই সেগুলোকে তোমরা কিন্তু এরকম সুন্দর করে কভার করে গিফট করতে পারো বন্ধুদেরও।
তো আমার তো ওই দিকটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পেলে কত সহজ। এবার কি করবো আমরা পকেটের জন্য দেখো এখানে আমরা একটু সামান্য একটা পাড় ছিল সেটাতে কিন্তু আমি করছি। এটাতেও আমরা সেম একই রকমভাবে লাইলিন দিয়ে এরকম উল্টো করে সেলাই করে নেব এবং এক সাইড থেকে বের করে নেব। তো দেখো আমাদের সেলাইটা করে নিলাম। এবার যে কাপড় এক্সট্রা কাপড় আছে সেটাকে আমরা কাট করে নেব। অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবে। তাহলে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবে যেগুলো তোমাদের রিকোয়েস্টে আমি করার চেষ্টা করি। তো দেখো এবার আমরা কি করব, পকেটটা লাগানোর জন্য আমাদের এইভাবে আগে ভাঁজ করে দেখে নিলাম এবং মিডিলে আমরা পকেটটা রাখতে পারি বা তোমরা এক সাইডে করতে পারো, যেখানে তোমাদের ভালো লাগে পকেটটা এইভাবে আগের মতো না, মানে আগে যে কভারটা আছে সেটাতে আমি এরকমভাবে একটা স্টাইল করেছিলাম, তোমরা যে কোনো স্টাইল করতে পারো। এখানে কিন্তু তোমরা দারুণভাবে ডিজাইনও করতে পারো। তো যাই হোক আমরা এখানে দেখো কভারটা করে নিয়েছি। এবার কি করব আমরা এটাকে সেলাই করব ওপর থেকেই। প্রথমে আগে পকেটটাকে কিন্তু একটা মার্ক করে নিলাম, তাহলে কি হবে আমাদের সেলাইটা না এদিক ওদিক হবে না একদম। তো দেখো এখানে আমরা এবার পকেটটাকে লাগিয়ে নেব। পকেটটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। এই ডায়েরি কিন্তু আমার সারাক্ষণ থাকে, মানে এই কভারটা আমি অনেক দিন আগে লাগিয়েছিলাম, প্রায় দেড় থেকে দু বছর আগে। তো আমার কিন্তু খুবই সুন্দর হয়ে আছে, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে, এটাতে সত্যি খুবই সুন্দর লাগে। ডায়েরিটার মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো তোমরা কে কী ভিডিও দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে কিন্তু তোমাদের ইচ্ছে মতন ভিডিও দেওয়ার। তো এইভাবে আগে দেখো আমরা পিন দিয়ে আটকে নিলাম। এবার কি করব, আমাদেরকে এটাকে সেলাই করতে হবে। তার জন্য কি হবে, ভালো হবে, তার জন্য আমরা কি করব, একবারে দেখো এখানে আমি সাইডে কিন্তু লেস লাগিয়ে নিচ্ছি, তার জন্য ওটাকে একবারে আমাদের যেহেতু সেলাই করতে হবে তার জন্য একদম লেসের সাথেই কিন্তু আমরা এই যে সাইডটাকে সেলাই করে নেব। তো এইভাবে পুরো রাউন্ডটাতে কিন্তু আমি লেস লাগিয়ে নিয়েছি। এখানে চাইলে তোমরা লেস লাগাতে পারো, না হলে নাও লাগাতে পারো। লেসটা লাগালে কি হবে, দেখতে বেশি সুন্দর লাগবে। তাই তোমাদেরকে দেখানোর জন্য বিশেষ করে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছি আমার ডায়েরি কভারটাকে। ডায়েরিটাও কিন্তু সুন্দর করে, মানে এত সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পেলে। এবার কি করব, আমরা কিন্তু দুটো এখানে কিন্তু দুটো আমরা হাতল লাগিয়ে দিচ্ছি, যেটাতে আমাদের কি হবে ডায়েরিটা তুলে রাখতে সুবিধা হবে। আমরা কোনো ব্রেকের মধ্যে কিন্তু এটা আটকে রাখতে পারি, ঝুলিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয় ডায়েরিটা। যেখানে সেখানে পড়ে থাকলে আমরা ডায়েরি খুঁজেও পাই না, কোথাও পেন থাকে, কোথাও ইঞ্চি টেপ থাকে, খুঁজে পাই না। তো তোমরা একভাবে কিন্তু এটাকে রেখে দিতে পারো একটা সাইডে। তো দেখো এখানে আমি যেই যেটা আমি করেছি এই হ্যাঙ্গারের মতন যেটা করব আমি ব্যাগের মতন যে হাতলটা লাগিয়ে নেব, সেটার জন্য কিন্তু আমি দেখো দুই সাইডে কিন্তু লেস লাগিয়ে এরকম সুন্দরভাবে করে নিয়েছি। আর এটাকে এরকমভাবে মার্ক করে নিলাম দুই সাইডে, যেখানে তোমরা লাগাবে ঠিক যেন দুই সাইডের সেম একই রকম জায়গাতেই থাকে। যেমন আমরা বাগে সরি যেমন আমরা ব্যাগে লাগাই ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের এটা লাগিয়ে নিতে হবে। তো দেখো আমাদের কভারটা রেডি। দেখে মনে হচ্ছে কভারটা কি একদম জড়ো সড়ো হয়ে আছে, কিন্তু সেটা নয়। কভারটা দেখো যখন আমাদের ডায়েরিতে এরকমভাবে পরানো হয়ে যাবে তখন দেখো কতটা সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে আসবে। দেখতে তো তোমরা প্রথমেই পেলে। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কিন্তু জানাবে। তোমরা এত যে লক্ষ্য করেছো, আমার ডায়েরিটাও তোমরা লক্ষ্য করেছিলে, তোমরা সেটা জানতে চেয়েছো কিভাবে করব, তোমরাও অবশ্যই করবে। আমি যেরকমভাবে ডায়েরি কভার করেছি আশা করছি তোমরাও করবে। তো দেখো কভারটা লাগানোর পরে ডায়েরির লুকটা একদমই চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, সত্যি বলছি খুবই সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো দেখো এখানে আমি একটা কভার তো তৈরি করে নিলাম। আর এটাতে কিন্তু একদম অল্প কোনো বাড়তি কাপড়, এক্সট্রা একটু কাপড় থাকলেই কিন্তু তোমরা করে নিতে পারো। যারা টেলারের কাজ করো তাদের কাছে তো এরকম টুকরো কাপড় থাকবেই। তো এটা ছিল আমার আগেকার কভার যেটা ব্লু কালারের, আর এটা হচ্ছে দেখো বইয়ের কভার। তো বইয়ের কভারটাও তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বইয়ের কভারের যে আমি এটা করেছি, এটার স্টাইলটা একটু আলাদা করেছি। আর এখানে দেখো আমরা যেটা সাইডেও একটা কি বলবো ফিতে রেখেছি, যেটা আমরা বই পড়তে পড়তে কোন পেজটা হারিয়ে যাবে তার জন্যও কিন্তু এখানে একটা আমরা দিয়ে রেখেছি। তোমরা এরকমভাবেও করতে পারো। তো কোনটা তোমাদের ভালো
কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর মানে বইটা বেশি ভালো লাগলো না ডায়েরিটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতন টাটা বন্ধুরা।